No.
গোল হয়ে যাবে, গোল।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। একটু আগেই জাস্ট ঘুম থেকে উঠলাম। কটা বাজবে তখন? 10:30। অনেকক্ষণ ঘুমিয়েছি, সেই রাতে শুয়েছি, কিন্তু হ্যাঁ মাম্মা বারবার ঘুম থেকে উঠে পড়ছিল। সকালবেলা অনেক তাড়াতাড়ি একবার উঠে পড়েছিল, দিয়ে আবার বাথরুম টাথরুম করে ওকে চাপড়ে আবার ঘুম পাড়িয়েছি, দিয়ে আবারও একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম আমি। দিয়ে উঠলাম, কটা বাজবে তখন? 10:30। নিয়ে সবেমাত্র মুখ হাত পা ধুয়ে এসে বসলাম। মা মুড়ি দিচ্ছে, চলো তবে বসে বসে মুড়িটা খেয়ে নিই। বাড়িতে তো মুড়ি সেরকমভাবে খাওয়াই হয় না, মানে খাই না সকালবেলা। এখানে মা আলুর তরকারি করেছে, তার সঙ্গে সে কাপ মিষ্টি নিয়ে এসছে বাবা। তবে চলো বসে বসে মুড়ি আর মিষ্টি খেয়ে নিই। আর এদিকে দেখো ভাই আর তোমাদের দাদা এখন শুয়ে শুয়ে গেম খেলছে। আর এই যে মাম্মা, মাম্মা তো রাত দিন বদমাইশি, এখানে এসে আরও বদমাইশি করা বেড়ে গেছে। তবে চলো মুখ হাত পা ধুয়ে একটু পাখার তলায় বসলাম। আসলে আমাদের ওখানে থেকে এখানে বেশি গরম, মানে এত পরিমাণে গরম লাগছে যে আমি ভাবলাম যে একটুখানি ঘুমাই, কিন্তু আর ঘুম হলো না, উঠে পড়লাম। তবে চলো আগে খেয়ে নিই, কারণ খিদে খিদে পাচ্ছে, সে কখন রাতে খেয়েছি দুটো। খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো এখানে মা বলতে বলতে এক বাটি সকালে উঠেই মুড়ি দিয়ে দিয়েছে, আর দিয়েছে ঝাল ঝাল করে আলুর তরকারি, ওই সেই ভাজা মশলা হয় না, সেই ভাজা মশলা দিয়ে। আর তার সাথে এই যে দেখো বাবা নিয়ে এসছে সেই ছানার পায়েস টাইপের। তো চলো সকালে ঘুম থেকে উঠেই আমাদের ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি, আলুর তরকারি আর মিষ্টি। চলো খেয়ে নিই। যাই হোক, অনেকদিন এই সমস্ত খাবার খাওয়া হয় না। আমরা তো সকালে উঠে সেক খাই, তা নাহলে ওটস খাই, বাট মায়ের কাছে এসে এই আর কি, ডায়েট টায়েট কোনো কিছুই না, মানে লাগাতার খাওয়া এখন চলবে। চলো তবে এখন বসে বসে গল্প করতে করতে মুড়িটা খাই, তারপর আবার বাবা এসে দুপুরে রান্না বান্না সব চাপাবে। এরকম কিন্তু ঝাল ঝাল করে আলুর তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, কিন্তু সবসময় তো খাওয়া হয় না, আর বাড়িতে তো একদমই খাই না, মানে মুড়ি তো আমরা এক প্রকার বলতে পারো খাইই না, এই এখানে এসছি বলেই খাচ্ছি। তোমাদের দাদাও খেয়েছে সকালে উঠে, আর আমিও এখন খাচ্ছি। তার সঙ্গে মিষ্টি, মিষ্টি তো মা দেবেই, সে আমরা আসবো বলে 2-3 রকমের মা এত মিষ্টি এনে রেখেছে। আমি তো আবার রসগোল্লাটা খাই না, তোমাদের দাদা আবার রসগোল্লা খেতে বেশি ভালোবাসে, বাট আমার ওই সন্দেশ, চিত্তরঞ্জন, তারপরে কাঁচা মিষ্টি এগুলোই খেতে ভালো লাগে। আর তার সঙ্গে এই যে ছানার দেখলে পায়েস, ওটা নিয়ে এসছে বাবা স্পেশালি আমাদের জন্য। এখানে যেন মাম্মারও চোখে ঘুম নেই, কোন সকালে উঠেছে মুখ টুক ধুয়ে, তো তোমাদের দাদাই ওকে মুড়ি টুড়ি খাইয়ে দিয়েছে।
দিয়ে নিচে গেছে, আমার বোনরা আছে তো, মানে কাকার মেয়েরা, ওদের কাছে একটু। তারপর আবার দেখবে এসেই বদমাইশি শুরু হয়ে যাবে। এখন যেহেতু দাদা নেই তাই একবার নিচে গেছে খেলা করতে। এই যে দেখো বলতে বলতে চলেও এসছে। আর এদিকে বাবা এসে দেখো রান্না বসিয়ে দিয়েছে। না মা ভাতটা টুকটাক করে রাখে, আর বাদ বাকি সমস্ত রান্না বান্না বাবাই করে। এখানেই দেখো প্রেশার কুকারে হচ্ছে ঝাল ঝাল, মানে লাল লাল ঝাল ঝাল করে খাসির মাংস, আর তার সঙ্গে দেখলে দুটো বাটা মাছ আছে। ওই মাছটাই আমি খাবো, তাই খাওয়ার টাইমে ওটা আমাকে একটু খড়া খড়া করে বাবা ভেজে দেবে। আর তার সাথে দেখি কি তরকারি পাতি করে। আর এই যে দেখো মাম্মা এখানে বসে বসে খেলনা বাটি নিয়ে খেলা করছে, ওর তো এটাই কাজ। দেখো দুয়ারের সামনে কি অবস্থাটা না করেছে। আর ঘরে দেখো এই যা লোকটা শুয়ে আছে, শুয়ে শুয়ে গেম খেলছে, আর ভাইও তাই। আমি একটুখানি শুলাম পাশে, কারণ এখন কি করব, মায়ের বাড়ি এসে এটাই তো, একটু রেস্ট নাও, খাও দাও, তাই না? আর দেখো এদিকে বাবা টিভি চালিয়েছে, টিভিতে একটা মুভি হচ্ছে, তো আমি একটুখানি শুয়ে শুয়ে দেখছিলাম। মাম্মাকে আগে ভাত টাত খাওয়াবো, নিজে খাবো, তারপর সেই বিকেলে স্নান করবো। কারণ স্নান করেও কি হবে বলো, মাম্মাকে খাওয়াতে খাওয়াতে তো 1 ঘন্টা টাইম লাগবে, সে আবার ঘেমে নেই একা একা। এই যে দেখো গরম গরম খাসির ঝোল দিয়ে দিয়েছে মাম্মাকে। মাম্মার তো খুব আনন্দ মাংসের ঝোল দিয়ে ভাত খাবে বলে। আবার তার সঙ্গে আলু সেদ্ধও আছে, আর আছে ধোকার ডালনা। ধোকার ডালনাটা অবশ্য আমার জন্য করেছে। তবে চলো মাখিয়ে মাম্মাকে ভাতটা খাইয়ে দিই, দেখি কতক্ষণে খাওয়াতে পারি। জানি তো এতটা ভাত খাবে না, তাও যেহেতু মাংস আছে দেখা যাক। ও আসলে চিকেনটাই বেশি ভালোবাসে, কারণ আমাদের বাড়িতে না মটনটা অতটা হয় না। তোমরা জানো যে আমি মানে খাসির মাংস একদমই খাই না, তো এই জন্য চিকেনটাই বেশিরভাগ হয়। কিন্তু তোমাদের দাদা আবার খাসির মাংস খেতে খুব ভালোবাসে, আর আমাদের বাড়িতে প্রত্যেকেই খাসির মাংস খায়। তো এই জন্য যেহেতু জামাই এসছে তো খাসির মাংস তো হবেই, সেই জন্য দেখো বাবা ঝাল ঝাল করে খাসির মাংস করেছে, এই ঝোল দিয়েই সবাই মিলে ভাত খাবে। আর আমার জন্য দেখলে বাটা মাছ আছে, ওটা বাবা শেষে ভেজে দেবে। আর মা তো ধোকার ডালনা করেছে। মা ধোকার ডালনাটা এত সুন্দর করে না, সেই মানে ধোকার সেই ডাল হয় না ছোলার ডাল, ওর মধ্যে আদা জিরে অনেক কিছু মশলা দেয় জানো, তার জন্য খেতে না আরও বেশি টেস্টি লাগে, খুব সুন্দর লাগে খেতে। আমি এলেই প্রায় মা ধোকার ডালনা, তারপরে সেই ডালের মানে কলাইয়ের ডালের বড়া করে যে পোস্তটা হয় সেটা বানিয়ে দেয়। তারপর আরেক ধরনের সেই বড়ি পোস্ত, ওই গোল গোল সে বড় বড় বড়িগুলো হয় না, বড়ি দিয়ে ঝোল ঝোল করে পোস্ত করে, এরকম ধরনের খাবার কিন্তু খেতে খুব ভালো লাগে আমার। আর বাড়িতে তো আমাদের জানো এই সমস্ত কিছু সচরাচর হয় না, কারণ ওর ঠাকুমা এই সমস্ত কিছু করেও না, আর মানে করলেও আসলে আমরা ধরো সেরকমভাবে খাই না, কারণ ভাতটা এখন বলতে গেলে কমই খাই, ডায়েটের মধ্যে দিয়ে চলি। এই কদিন এসেছি তো এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে। এখন ডায়েট মায়েট কিচ্ছু না, মানে কিচ্ছু করছি না, ডায়েটের মানে ড নেই, সমস্ত কিছু খাচ্ছি। দেখলে সকালে উঠে এক জামবাটি আলুর তরকারি দিয়ে মুড়ি মিষ্টি খেলাম, তারপরে আবার দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া হবে। তার সাথে মা মানে আমের সেই জেলি জেলি করে আচার বানিয়ে রেখেছে, তো সেটাও খাবো। এখন এই কদিন জমিয়ে খাওয়া দাওয়া করি, আবার বাড়িতে গিয়ে যেটুকু ওয়েট বাড়বে সেটা আবার কমিয়ে নেওয়া যাবে। এই যে দেখো মাম্মাকে হাজারো বকে বকে খাওয়ানো, বলছে মা আমার দাঁতে মাংস ঢুকে গেছে। আমি বলছি ঠিক আছে খেয়ে নাও, পরে আমি বের করে দেবো। এর এটাই সমস্যা। আর আজকে ভাতটা একটুখানি শক্ত শক্ত হয়েছে, তাই ভালো করে মাখিয়ে চটকে খাওয়াচ্ছি, কারণ ওর তো সেরকমভাবে ধরো শক্ত ভাত খাওয়ার অভ্যাস নেই। আমি জানি তোমাদের মধ্যে থেকে এমন অনেকে আছো যারা আমার এই ব্লগগুলো দেখার জন্য অনেক দিন ধরে ওয়েট করে আছো। তো তোমাদের আমার ব্লগ কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আমি না সবসময় চেষ্টা করি যে আমি যা কিছু করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো মা তো পঞ্চব্যঞ্জন সাজিয়ে আমাকে দিয়েছে, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, বাদাম দিয়ে শাক ভাজা, চাটনি, এই যে মাছ, ধোকার ডালনা। চলো এবার জমিয়ে খাওয়া দাওয়া করি। এই যে দেখো তোমাদের দাদাকেও সাজিয়ে দিয়েছে, ও তো ফার্স্টেই গরম ভাতে একটা লেবু চিপে নিচ্ছে, শাক ভাজা, আলু ভাজা, এক বাটি দেখো খাসির মাংস, ধোকার ডালনা, চাটনি, সমস্ত কিছু আছে। আর মা ওই দেখো রান্নাঘরে বসে বসে আমাদের জন্য খাবার বাড়ছে। চলো এবার বসে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপর আবার কি মাম্মাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান টান করবো সেই পরে। তোমাদের দাদা তো এখন ভীষণ খুশি, কারণ এখন তো ডায়েট করতে হচ্ছে না, জমিয়ে খাওয়া দাওয়া করা হচ্ছে। আসলে খেতে কে না ভালোবাসে বলো, আমরা তো বাঙালিরা মানে কি বলবো মাছে ভাতে বাঙালি যাকে বলে। তারপর যদি খাসির মাংস হয় সে তো আর মানে বলার কথা নয়, তাই না? আর তোমরা কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো আমাকে কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আমিও যেন আগে খেতাম, কিন্তু ওই মাম্মা হওয়ার পর থেকে আমি না একদমই খেতে পারি না। কারণ ওই খাসির মাংস যখন করবে দেখবে প্রেশার করে সিটি দেবে বা যখন কষাবে না, যে একটা ঘ্রাণ বেরোয় না, ওই ঘ্রাণটাই আমি একদমই সহ্য করতে পারি না। তাই বহুত দিন হলো আমি খাসির মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। এখন ওই চিকেনটাই খাই, আর তার সাথে ধরো এমনি ডিম যা সমস্ত থাকে এগুলো খাই। আর মাছ হচ্ছে আমার সবথেকে বেশি পছন্দের। এরকম খড়া খড়া করে মশলা দিয়ে মাছ ভাজা থাকবে, উফ আমার তো দারুণ লাগে খেতে।
আজকে দুপুরে দেখলে ভালো মতোই খাওয়া দাওয়া হয়েছে। এরকম খাওয়া দাওয়া যে কত দিন করিনি তার নাই ঠিক। দুটো বাটা মাছ ভাজা, ধোকার ডালনা, তার সঙ্গে শাক ভাজা, আমের চাটনি একদম জেলি জেলি করে, তার সঙ্গে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। ও মাই গড, কত কি খেলাম আজকে।
দিয়ে খেয়ে দিয়ে স্নান টান করে একটু শুয়েছিলাম, আবারও আমি ঘুমিয়ে গেছিলাম, মানে একটু শুয়েছিলাম, দিয়ে মানে মাম্মাকেও ঘুম পাড়ালাম, দিয়ে আমি একটু শুয়েছি, দেখছি কখন চোখ লেগে গেছে। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার নেলস সে কথা বলছিলে, হ্যাঁ আমি এই নেলসটা করিয়েছি খুবই কম টাকায়, একজন এসে আমাকে বাড়িতে করে দিয়ে গেছে। তো আমি ফার্স্ট টাইম করলাম আর কি ওর কাছে। তো দেখলাম যে না ঠিক, মানে মোটামুটি ঠিকঠাকই আছে কাজটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। মানে এবার নেক্সট যখন করব তখন তার ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি এবার মানে ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না, এতটাই বিজি ছিলাম, তারপর ঘরে অনেক লোকজন ছিল, তো সেই জন্য করা হয়নি ভিডিওটা। তো আজকে মানে খেয়ে দিয়ে একটু শুয়ে অনেকটাই ফ্রেশ লাগছে। আর এখন সবাই ঘরে আছে, অনেকটাই ঘড়িতে এখন বেজে গেছে, রাত হয়ে গেছে মোটামুটি এখন 9:30 মতো বাজে। ঘরে সবাই সারেগামা পা নয়, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক সারেগামা পাই হচ্ছে। আসলে আমরা তো সমস্ত কিছু দেখি না, মা দেখতে খুব পছন্দ করে সারেগামা পা, দাদাগিরি। তো মা সেরকম ঘরে সারেগামা পা দেখছে, তোমাদের দাদা মাম্মা সবাই ঘরে আছে, বাবাও আছে। আর আমি এখানে মাম্মার জন্য ভাতটা বসালাম। মানে এখানে এত রাত করা যায় না, এখানে মা বাবারা 10টার মধ্যেই খেয়ে নেয়, 10টা থেকে 10টা 10-15-র মধ্যে খেয়ে নেয়। তারপর ধরো ধোয়াধুয়ি করে ঘরটর পরিষ্কার করে শুয়ে পড়ে, 12টার মধ্যে পুরো ঘুমিয়ে যায় ওরা। কিন্তু আমরা এসেছি বলে একটু লেট হচ্ছে। আর আমাদের তো জানো রান্নাই চাপে 11টার সময়, মাম্মাকে তো পড়িয়েই যায় 10টার পর। তো এখানে একটুখানি তাড়াতাড়ি, বাট আমরা এসেছি বলে একটু মায়ের লেট হচ্ছে। আমি এখন বাইরে, এই দেখো বাইরে এখন বারান্দায় সোফাতে বসে আছি। আমার মায়ের বাড়ির ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি যে কদিন থাকবো চেষ্টা করব যে প্রত্যেক দিন তোমাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করতে, ঠিক আছে? তো এই যে নাইটিগুলো তোমরা দেখতে পাচ্ছ, আজকে সকালে যেটা আমি পরেছিলাম সেটা দেখবে, একটু খেয়াল করলে আশা করি বুঝতে পারবে যে সাদার উপরেই ব্লু, মানে ব্লু কাজ করা, মানে যে ফুলগুলো, এই ফুলগুলো ব্লু কালার, এটা হচ্ছে দেখো রেড আর পিঙ্ক কালারের উপর। আসলে না আমার সাদা রঙের নাইটি পরার খুবই ইচ্ছে ছিল, আমি আগে সাদা রঙের নাইটি পরিনি, নাইটি তো পরতে শুরু করেছি তোমার এই 2-3 বছর হলো বিয়ের পর পর আর কি। তো বিয়ের বেশ কিছুদিন পর পরই শুরু করেছি। তো সাদা রঙের আমার নাইটি পরা হয়নি, বাকি সমস্ত কালার পরেছি। তো এই জন্য সাদা দুটো, মানে দুটো সাদা নিয়েছি, একটা ব্লুর ওপর, একটা দেখো রেড আর পিঙ্কের ওপর। তো আজকে স্নান টান করে এটা আমি পরেছি। আজকে মাথায় স্নান করিনি, কালকে শ্যাম্পু ট্যাম্পু করে এসেছিলাম, তো আজকে আর সেই জন্য মানে মাথায় স্নান করিনি, কালকে আবার মাথায় স্নান করব। মামার জন্য ভাতটা বসালাম, ওদের তো খাসির মাংস করেছে বাবা, আমি তো মাটন খাই না, তাই আমার জন্য দুটো বাটা মাছ খড়া খড়া করে ভেজে দিয়েছিল। আমার না ওই মশলা দিয়ে মানে খড়া খড়া করে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, তাই বাবা আমার জন্য দুটো মাছ
হয়েছিল, আর ওরা সবাই মিলে মাংসের ঝোল খেয়েছে, মানে মাটন খেয়েছে। রাতেও আছে, তার সাথে বিরিয়ানি নিয়ে এসছে রাতে, ওরা বিরিয়ানি খাবে। আর আমি খাবো কি বলতো, ভিজে ভাত। হ্যাঁ বন্ধুরা, পান্তা ভাত। বাড়িতে তো খাই না, মানে বাড়িতে তো খাওয়া হয়ই না, তো এখানে এসে মাকে বলেছিলাম যে পান্তা ভাত খাবো, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে। তাই মা করে রেখেছে আজকে রাতে, সেটাই আমি ডিনার করব। <laughs> বুঝতেই পারছো, মানে এখানে এসে যত আনহেলদি ফুড সমস্ত খাচ্ছি। ঠিক আছে, মায়ের বাড়ি এসেছি, কদিন চিট ডায়েট করা যেতেই পারে, আবার বাড়ি গিয়ে ওই সমস্ত খাওয়া আমাদের চলবে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি ডে টু ডে কী করছি না করছি এভরিথিং তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।